প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমরা এমন একটা নেটওয়ার্ক ডিভাইস নিয়ে আলোচনা করব যা আমাদের ইন্টারনেট ব্যবহারকে সম্ভব করে তোলে। সেটা হলো Gateway. Gateway. চলো সহজভাবে বুঝে নিই কোন ক্ষেত্রে Gateway সবচেয়ে বেশি কার্যকর। Gateway হল একটি বিশেষ নেটওয়ার্ক ডিভাইস যা দুইটি ভিন্ন ধরনের নেটওয়ার্ক বা ভিন্ন প্রোটোকল, নিয়ম ব্যবহারকারী নেটওয়ার্কের মধ্যে যোগাযোগ স্থাপন করে। যখন দুটি নেটওয়ার্ক একে অপরের ভাষা বোঝে না, তখন Gateway তাদের মধ্যে অনুবাদক হিসেবে কাজ করে ডেটা আদান-প্রদান সম্ভব করে তোলে। এটাকে তুমি এমন একজন দোভাষীর মতো ভাবতে পারো যিনি বাংলা এবং ইংরেজি দুটো ভাষাই জানেন। যখন একজন বাংলাভাষী ব্যক্তি একজন ইংরেজিভাষী ব্যক্তির সাথে কথা বলতে চায়, তখন দোভাষী তাদের কথা এক ভাষা থেকে অন্য ভাষায় অনুবাদ করে যোগাযোগ সম্ভব করে তোলেন। গেটওয়েও ঠিক সেই একই কাজ করে। Gateway কখন অধিক কার্যকর হয়? Gateway মূলত সেই সব পরিস্থিতিতে সবচেয়ে বেশি কার্যকর হয় যখন ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্যের নেটওয়ার্কের মধ্যে যোগাযোগের প্রয়োজন হয়। ১. ভিন্ন প্রোটোকলের নেটওয়ার্কে যোগাযোগে। Gateway তখনই সবচেয়ে বেশি কার্যকর যখন দুটি সম্পূর্ণ ভিন্ন নিয়মের প্রোটোকল নেটওয়ার্কে সংযুক্ত করতে হয়। উদাহরণ, তোমার বাসার ল্যান, লোকাল এরিয়া নেটওয়ার্ক একটি নির্দিষ্ট প্রোটোকল মেনে চলে, যেমন ইথারনেট। কিন্তু ইন্টারনেট হল একটি বিশাল ওয়্যান, ওয়াইড এরিয়া নেটওয়ার্ক, যা TCP/IPর মতো ভিন্ন প্রোটোকল ব্যবহার করে। এই দুই ভিন্ন প্রোটোকল ব্যবহারকারী নেটওয়ার্কের মধ্যে ডেটা আদান-প্রদানের জন্য Gateway অপরিহার্য। Gateway না থাকলে তোমার বাসার ইন্টারনেট কাজ করবে না। ২. ইন্টারনেট সংযোগে। প্রতিটি বাসা বা অফিসের স্থানীয় নেটওয়ার্ক ল্যানকে বিশ্বব্যাপী ইন্টারনেটের সাথে যুক্ত করার জন্য Gateway প্রয়োজন হয়। তোমার কম্পিউটার যখন ইন্টারনেটে কোনো ওয়েবসাইট খুঁজতে চায়, তখন সেই অনুরোধ তোমার ল্যানের গেটওয়ের কাছে যায়। Gateway সেই অনুরোধকে ইন্টারনেটের বোঝার উপযোগী করে তোলে এবং ইন্টারনেটে পাঠিয়ে দেয়। ইন্টারনেট থেকে যখন ডেটা ফিরে আসে, তখন Gateway আবার সেটিকে তোমার ল্যানের বোঝার উপযোগী করে তোমার কম্পিউটারে পাঠায়। ৩. নেটওয়ার্কে অনুবাদক হিসেবে। Gateway শুধুমাত্র সংযোগে তৈরি করে না, এটি ডেটাকে এক প্রোটোকল থেকে অন্য প্রোটোকলে রূপান্তর করে। এই রূপান্তর বা অনুবাদকের কারণেই ভিন্ন ভিন্ন প্রযুক্তির নেটওয়ার্কগুলো একে অপরের সাথে ডেটা আদান-প্রদান করতে পারে। উদাহরণ, তোমার বাসার ওয়াইফাই রাউটারটি একটি গেটওয়ের মতো কাজ করে। এটি তোমার বাসার ভেতরের সব ডিভাইস, মোবাইল, ল্যাপটপ নিয়ে তৈরি ল্যানকে ইন্টারনেটের সাথে সংযুক্ত করে। রাউটারের ভেতরের Gateway অংশটি তোমার ডিভাইসের ডেটাগুলোকে ইন্টারনেটে পাঠানোর উপযোগী করে এবং ইন্টারনেট থেকে আসা ডেটাগুলোকে তোমার ডিভাইসের বোঝার উপযোগী করে তোলে। সারাংশ
বললে, Gateway তখনই সবচেয়ে বেশি কার্যকর হয় যখন ভিন্ন ধরনের নেটওয়ার্ক বা প্রোটোকলের মধ্যে ডেটা আদান-প্রদান প্রয়োজন হয়। এটি নেটওয়ার্কের অনুবাদক এবং প্রবেশপথ হিসেবে কাজ করে বিশ্বব্যাপী যোগাযোগের পথ খুলে দেয়। আশা করি এই আলোচনার মাধ্যমে তোমরা বুঝতে পেরেছ কোন ক্ষেত্রে Gateway অধিক কার্যকর। তোমাদের আর কোনো প্রশ্ন আছে?